মা নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে, বাপ নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। ছেলে এখন প্রায় সময় বাপের কবরের সামনে গিয়ে বলে, আব্বা এতিম ছিলাম আমি, কত ছোট রেখে বাপ আপনি কবরে ঘুমায় গেলেন, আমি এখন বড় হয়ে গেছি, আব্বা প্রায় সময় আপনার কথা মনে পড়ে। এমন বাপহারা ছেলে মেয়ের দিকে তাকায়া মেহেরবানি করে বাপহারা যারা বাবার জন্যে মায়ের জন্য যারা দোয়া চেয়েছে, রব্বুল আলামিন দোয়া করি মেহেরবানি করে মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, অসুস্থ অনেকে আছে, দোয়া চেয়েছে, আয় আল্লাহ এই মাহফিলে আমার সাজাদ দোয়া চেয়েছে, তার আব্বা দুনিয়া থেকে চলে গেছে, বিদায় হয়ে গেছে, মা পর্তুগালে আছে। রব্বুল আলামিন দোয়া করি মালিক মেহেরবানি করে আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যতজন আজকে দান করার নিয়ত করলো, দান করলো, সহযোগিতা করলো, মাদ্রাসার মাহফিলে আসলো, কথাগুলো শুনলো, বোঝার চেষ্টা করলো, আল্লাহ আপনার কাছে চাই অনেক কিছু জীবনে ক্ষুদ্র এই জীবনে দেখিয়েছেন, কোরআনের রাজ কায়েম হয়েছে, এমন একটা দৃশ্য আমাদের মতো গুনাহগারদেরকে দেখায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, এই জমিনটা আপনার, এই জমিনটা আপনার বড় মহব্বতের মালিক। বারবার আপনি আমাদেরকে মেহেরবানি করে আযাব গজব থেকে হেফাজত করেন। ফরিয়াদ করি মালিক, মেহেরবানি করে বালা মুসিবত থেকে আমাদের দেশকে বাঁচায় দেন আল্লাহ। যত ভাই প্রবাসে আছে, প্রবাসীদের জন্য দোয়া করি মালিক, প্রবাসে সুস্থতার নিয়ামত দিয়ে আমাদের ভাইগুলাকে আল্লাহ আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বানায় দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলে যতজন খাটতেছে, আমার সাদেক সেকান্দর ভাই অনেক কষ্ট করে এলাকাবাসীদেরকে নিয়ে প্রিন্সিপালের দায়িত্ব পালন করে তিল তিল করে প্রতিষ্ঠানকে বড় করতেছে। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের মেহনতে যারা জড়িত আছে তেমন কিছু তাদেরকে দেওয়া যায় না, আল্লাহ তেমন বেতন দেওয়া হয় না, স্বল্প টাকার বিনিময়ে তারা কষ্ট করে ছাত্র গড়ে। মেহেরবানি করে প্রতিষ্ঠানকে কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের কথা মনে পড়ে গেল। 24,000-এর উপরে মুসলমান শহীদ হয়ে গেছে। 3টা মাস ধরে মুসলমান মার খেয়ে যাচ্ছে। আল্লাহ, রমজান আসার আগে মুসলমানদেরকে বিজয় দিয়ে দেন আল্লাহ। রব্বুল আলামিন মাওলায়ে কারীম, আমাদের সন্তানরা পরীক্ষা দিচ্ছে, মেহেরবানি করে সুস্থ শরীরে ভালোভাবে উত্তীর্ণ হতে পারে এমন যোগ্যতা সহ মেধা বাড়ায়া সন্তানদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বুল আলামিন।